তিনটে দল আপনাকে দেখালাম, এক আল্লাহর ডান দিকে, আল্লাহর বাম দিকে, আর একটা সামনে। ডান দিকে আর বাম দিকে যারা হবে তারা হবে আপনার আমার মতো সলিমুদ্দিন, কলিমুদ্দিন, তবরেজ আলী, ফটিক ভাই, ফিটু ভাই, এরা ডান দিকে বাম দিকে। আর সামনে কারা থাকবে? চার কোয়ালিটির লোক। এক নবীগণ, দুই সাহাবীগণ, তিন শহীদগণ, চার সলেহীন সৎকর্মশীলগণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে থাকবে। তিন দলের ভিতরে দুটো দল জান্নাতে চলে যাবে, একটা দল বিপদে পড়বে। ডান হাতে যারা থাকবে আল্লাহর তারা জান্নাতে যাবে, যারা সামনে থাকবে তারা জান্নাতে যাবে, বিপদে পড়ে যাবে। বাম দিকে যারা থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এদের জন্য বড় বিপদ, এদের থাকার জায়গা জাহান্নাম। কোথায়? জাহান্নাম। ওই জন্য যখন দোয়া করবেন আল্লাহর কাছে, সর্বক্ষণ দোয়াতে এটা বলবেন যে আল্লাহ কিয়ামতের দিনে তুমি আমার ডান হাতের লোক করে নিও। প্রথম ছোট্ট কয়েকটি কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই, মানুষ ততক্ষণ পর্যন্ত কোনো জিনিসকে মূল্যায়ন করে না, দাম দেয় না, যতক্ষণ না পর্যন্ত মানুষ সেই জিনিসের ক্ষমতা বুঝতে না পারে ততক্ষণ তাকে কোনো দাম দেয় না। রাস্তা দিয়ে একটা লোক মোটর সাইকেল নিয়ে আসছিল, আস্তে আস্তে আপনার সাইকেলের সঙ্গে হালকা একটু ধাক্কা লেগেছে, তা আপনি সাইকেল থেকে পড়ে গেলেন। আপনি সাইকেল থেকে উঠেই মোটর সাইকেল চালককে, অপরিচিত মানুষ, তা আপনি উঠেই গালাগালি করছেন আর এই ভাষাটা বলছেন, এই তুই আমাকে চিনিস? আমি এই গ্রামের অমুকের বেটা, তুই আমার সাইকেলে ধাক্কা মারলি। মোটর সাইকেলওয়ালা একজন পঁয়ত্রিশ চল্লিশ বছরের মানুষ, ওনাকে গাল দিচ্ছে একটা কুড়ি বছরের ছেলে, খুব গালাগালি করছে, ওর গাড়িতে একটু ধাক্কা লেগেছে তাই। আচ্ছা, যে লোকটা গালাগালিটা খাচ্ছে ওই লোকটাকে চেনে না সাইকেলওয়ালা। গাল যখন খুব কঠিন পর্যায়ে পৌঁছে গেছে তখন মোটর সাইকেলওয়ালা ওর বুক পকেট থেকে একটা কাঠ বার করে বলছে, আমাকে চিনো?
তো বলছে আপনি এই গঙ্গারামপুর থানার বড়বাবু তো? তো বলছে হ্যাঁ। আচ্ছা বলুন, এখন যদিও বুঝতে পারে যে এই লোকটা গঙ্গারামপুর থানার বড়বাবু, তাহলে ও আর গাল দেবে না ও আস্তে আস্তে ক্ষমা স্বীকার করবে? কোনটা ক্ষমা স্বীকার করবে? তাহলে এতক্ষণ গাল দিচ্ছিল কেন? এতক্ষণ ওর যে কতটা মানে দাম, ওই ব্যক্তির যে কতটা ওয়েট, এটা ওর জানা ছিল না, এই জন্য গালাগালি করছিল। ঠিক তেমন যারা আমরা প্রতিটি জলসার শ্রোতা তিন কোয়ালিটির হয়, প্রত্যেক জলসার শ্রোতা তিন কোয়ালিটির হয়। এক এক কোয়ালিটি হচ্ছে তারা শোনে, দুই দুই নম্বর কোয়ালিটি তারা জিলাপি বাদাম কিনতে আসে, মেলা দেখে চলে যায়। আর তিন নম্বর কোয়ালিটি হচ্ছে যারা আমল করবে, দুটো একটা কথা এই নিয়েতেও কারা আসে, আসে না, অনেকজনে আসে। তা আমরা এই তিনটের ভিতরে কোন দলে থাকবো? আমল। বুঝে বলছেন না না বুঝে? বুঝে? তাহলে তো আলহামদুলিল্লাহ। আমার পাশে মাস্টার মশাই বসে আছেন, জ্ঞানী মানুষ, আল্লাহ ওনাকে হায়াতে তাইয়্যিবা দান করুক। মুসাফির মানুষ, উনি অসুস্থ, আল্লাহ ওনাকে শিফায়ে কুল্লে দান করুক, আমিন। তা আমি আপনাদেরকে এই জায়গাটা সম্পর্কে একটা সহিহ বুখারী হাদিস আপনাদের সামনে পেশ করছি। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তার আগে বলে দিই, আমি বেশি সুরসার করে বলি না, এটা আপনারা সোশ্যাল মিডিয়া দেখেছেন, আমি একটা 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 করেই বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা ছেলে এসেছে। কটা ছেলে? একটা। এসে বলছেন যে আল্লাহ রসুল, রাজুলাইনে কানা ফি বানি ইসরাঈলা আহাদুহুমা আলিমান, বানি ইসরাইল এই গোত্রে দুটি লোক আছে, দুটি লোক। এক এক হচ্ছে আলেম। আলেমের কাজ কি না, ইউসাল্লিল মাকতুবাতা সুম্মা ইয়াজলিসু ফায়ুআল্লিমুন নাস, ফরজ নামাজ পড়ে পড়ে মানুষের দিকে মুখ করে কিয়ামত, জান্নাত, জাহান্নাম, মিজান, পুলসিরাত, কবর এইসব ব্যাপারে আলোচনা করে একজন আলেম। ওয়াল আখির, ছেলেটি তখন বলছেন আল্লাহর নবী, আর একজন লোক আছে ইয়াসুমুন নাহার ওয়া ইয়াকুমুল লাইল, যে লোকটা সারা দিন নফল রোজা রাখে আর সারা রাত তাহাজ্জুদ পড়ে। লোক কটা? দুটো। একজন আলেম ফরজ নামাজের পরে মুসল্লিদেরকে নিয়ে বসে দিনের কথা আলোচনা করে। নাম্বার দুই, একজন হচ্ছে আবেদ, সারা রাত তাহাজ্জুদ পড়ে, সারা দিন রোজা রাখে। ছেলেটি আবার আল্লাহ নবীকে বলছেন, আল্লাহর নবী আইয়ুহুমা আফজালু, আপনি বলুন এই দুইজন লোকের ভিতরে আল্লাহর নিকটে সব থেকে প্রিয় কে? দাঁড়ান, আল্লাহর নবীকে প্রশ্ন করছেন ছেলেটি। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাজলু হাযাল আলিম ইউসাল্লিল মাকতুবাতা সুম্মা ইয়াজলিসু ফায়ুআল্লিমুন নাস। এই প্রশ্নকারী যুবক, এদিকে এসো, শোনো, তুমি আমাকে জিজ্ঞেস করলে না যে দুজনের ভিতরে কে সবথেকে আল্লাহর নিকটে বেশি উত্তম? আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, ওই আলেম আর ওই শ্রোতারা উত্তম যারা বসে দ্বীনের জ্ঞান অর্জন করছে। কার থেকে উত্তম? তার মানে যে লোকটা সারাদিন নফল রোজা রাখে, যে লোকটা সারাদিন নফল রোজা রাখে, যে লোকটা সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ে, ওই লোকটা যতটা আল্লাহকে খুশি করতে না পারে, আল্লাহর কাছে যতটা নেকি অর্জন করতে না পারে, তার থেকে বেশি উত্তম ওই লোকটা যে লোকটা দ্বীনের জ্ঞান শেখার জন্য একটা মজলিসে বসে থাকে। বুঝতে পারছেন এখন আপনি কোন জায়গাতে আছেন? অনুভব করতে পারছেন? পারছেন? যদি পারেন তাহলে আপনার শুনতে মজা লাগবে। আর দ্বিতীয় আরেকটা কথা আপনাকে বলে রাখছি, এটা আরো বড় কথা। আপনাদের মোল্লাডিঘি গ্রাম, একটা লোক তাহাজ্জুদ নামাজ পড়তে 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 সেজদাতে গিয়ে মারা গেছে। নামাজ পড়ছে, পড়তে সেজদাতে গিয়ে মারা গেছে। বলুন তো লোকটা জান্নাতে যাওয়ার চান্স আছে না জাহান্নামে যাওয়ার চান্স আছে? কোনটা? সবাই বলুন কোনটা? আচ্ছা, জান্নাতে কারা? সবাই জান্নাতে, সবাই জান্নাতে, তাই না? আসলে আমরা ভেবে নিয়েছি যে জান্নাতটা মনে হয় আমার বাপের বাড়ির সম্পত্তি, এমনি মনে হয় পেয়ে যাব, তাই না? হ্যাঁ, আমি বাংলাদেশে যাই, আপনাদের হিলি দিয়ে পার হই, হিলি দিয়ে সামান্য একটা তার কাটার বেড়া পার হতে গেলে কত জায়গায় চেকিং, চেকিং না? কত জায়গায় প্রথমে যাই, পাসপোর্ট জমা দাও, চোখের ফটো করো, হাতের টিপ সই দাও, তারপরে সিগনেচার করো, কি জন্যে যাবে, কার বাড়ি যাচ্ছ, কার মাধ্যমে যাচ্ছ, কেন যাচ্ছ, তুমি এই বর্ডার দিয়ে কেন এলে, কলকাতার দিকে বেনাপোল বর্ডার ছিল, মানে নানান রকমের ইমিগ্রেশনের চেক। তারপরেও আমার দাড়িওয়ালা লোকের চেক একটু বেশি, এটাও একটা ব্যাপার আছে। তার মানে সামান্য একটা কাঁটা তারের বেড়া পার হতে গেলে এত যদি চেক করা লাগে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া ইনাবান ওয়া কাযবা ওয়া যাইতুনা ওয়া নাখলা ওয়া হাদাইকা ওয়া গুলবা ওয়া ফাকিহাতান ওয়া আব্বা। কোরআন মাজিদ এসেছে জান্নাত মানে আপেল। কেউ যদি মনে মনে ভাবে আপেল খাবো, এমনিতে আপেল চলে আসবে। কেউ যদি মনে করে আমি বেদানা খাবো, এমনিতেই বেদানা চলে আসবে। কেউ যদি মনে করে কলা খাবো, এমনিতেই কলা চলে আসবে, চাইতে হবে না। কি বললাম বুঝলেন? এত বড় একটা জান্নাত, আপনি এখানে যাবেন, আপনি কি ভাবছেন তাহাজ্জুদ পড়লেই জান্নাত? তাহাজ্জুদ পড়তে পড়তে যে লোকটা মারা গেছে ওর সর্বপ্রথম হিসাব হবে তাহাজ্জুদ নামাজ পড়ার আগে এশার নামাজ পড়ে যে ভাত খেয়েছে ওই চাল কোথা থেকে এসেছে আগে বল, আগে চালের হিসাব দে। কি বলছি বুঝতে পারছেন না? আব্বা মারা গেছে, বুনের জমিগুলো ফাঁকি দিয়ে লিখে নিয়েছে, এখন ওই জমি চাষ করে চাল জুত করে ভাত খেয়ে তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়েছে, কবুল হবে? হবে? কোশ্চিন কালেও নয়, কখনোই নয়। তার মানে বোঝা যাচ্ছে যে আপনার নামাজ কবুল হওয়ার আগে এই যে পোশাক কোন টাকা থেকে এসেছে, এটা আপনার খাদ্যটা হালাল কিনা, আপনি যে পানিতে মোটরে গোসল করেছেন এটা হুক মারা নয় তো? মিটার আছে না হুক? অনেকজনের হুকও আছে। এই হুক মারা মেশিনে পানি তুলে অজু করে যদি মসজিদে যান, কি কবুল হবে? সারা রাত যদিও তাহাজ্জুদে শুয়েই থাকে বা বসেই যদি থাকে, কবুল হবে না। তার মানে বোঝা যাচ্ছে একটা মানুষ তাহাজ্জুদ পড়লেই যে জান্নাতে যাবে তার দশ পয়সাও কোনো সিওরিটি নাই, আছে? নাই। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চমৎকার একটা হাদিস শুনুন। এক, আমি হাদিস কোরআনের বাইরে কিছু বলি না, বুঝলেন তো? আর আমি এই সত্য কথাগুলো সব বলে দিই, আর লোক আমাকে বলে বিতর্কিত লোক।
অথচ আমি শুধু সত্য কথাটা বলে দিই, এটা আমার সব থেকে বড় অপরাধ। আমি আপনার সামনে আজকে দু ঘন্টা বক্তব্য রাখবো। আচ্ছা দেখুন তো, এই দু ঘন্টাতে আপনার পক্ষে বা বিপক্ষে বা আমি কোন দল করি, এটা আপনি বুঝতে পারছেন কিনা দেখবেন তো, যে এই লোকটা মনে হয় অন্য কোনো দলের লোক না। আমি আপনারই ঘরের ছেলে, শুধু আপনার আর অন্য হুজুরের সঙ্গে ডিফারেন্স এটা যে অন্য হুজুর একটু মেপে কথা বলে ভয়ে ভয়ে করে, আর আমি যেটা হাদিসে আছে কোরআনে আছে বলে দেবো, আপনি রাগ করলেও কি, দাওয়াত করলেও কি, না করলেও কি, এটাই আমার ডিফারেন্স, আর কিছুই নাই। কোরআন যদি আপনার বিপক্ষে চলে যায় রাগ করবেন না তো, অসুবিধা নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মানুষ যদি দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে যদি বার হয়, হাত্তা ইয়ারজিআ, কোন আলেম যদি থাকে তাহলে আমার হাদিসগুলো শুনবে কানে বসে বসে, আর কোরআনগুলো শুনবেন, দয়া করে বলছি। তা তো পাবলিক ভাববে যে এখানে কোনো মৌলভী সাহেব নেই, এ মনে হয় যা ইচ্ছা তাই বলে যাচ্ছে। কোন আলেম যদি থাকেন আপনি দয়া করে স্টেজে আসুন, এটা অনুরোধ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন লোক যদি দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য বাড়ি থেকে যদি বাহির হয়, আপনারা যারা এখানে বসে আছেন বাড়ি থেকে বার হয়ে এসছেন তো এসছেন, আল্লাহ রসুল বলছেন হাত্তা ইয়ারজিআ, ওই লোকটা যতক্ষণ না নিজের বাড়িতে প্রবেশ না করে, এর মাঝখানে যদি ওর মৃত্যুবরণ হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাহুয়া ফি সাবিলিল্লাহ, ও লোকাল মৃত্যু নয়, ও শহীদের দরজা পেয়ে যায়, শহীদের দরজা। তার মানে এখন প্যান্ডেল থেকে বার হয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় যদি কোন ক্রমে আপনার যদি মৃত্যু যদি চলে আসে, আপনার থাকার জায়গা জান্নাত, থাকার জায়গা জান্নাত। আমি আপনাদের সামনে বক্তব্যের বিষয় রাখছি জান্নাত জাহান্নাম, এই দুটো ব্যাপারে কিছু কথা বলবো। এক, প্রতিটা নবী এবং রসুলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটি দায়িত্ব দিয়েছিলেন। কটি? দুটি। এক, এক হচ্ছে প্রতিটা নবী ছিলেন মুনজির, অর্থাৎ ভয় দেখিয়েছিলেন মানুষকে। কিসের ভয়? জাহান্নামের ভয়। দুই, প্রতিটা নবী ছিলেন মুবাশশির, সুসংবাদ দিয়েছিলেন জান্নাতের। প্রতিটা নবীর কটি কাজ? দুটি। মানুষকে ভয় দেখিয়েছেন জাহান্নামের, আর মানুষকে সুসংবাদ দিয়েছেন কোথার? জান্নাতের। প্রতিটা নবী এবং রসুলদের এই দুটি মাত্র কাজ ছিল। তা আলেম ওলামারা নবী রসুলদের উত্তরসূরি, তাই না? তাহলে আমাদের উচিত হবে কি, জাহান্নাম মানুষকে ভাবিয়ে তোলা, জান্নাত সেই সম্পর্কে মানুষকে ভাবিয়ে তোলা। একটা মানুষকে জাহান্নামের কথা বললে যতটা আল্লাহর দিকে আকৃষ্ট করা যায়, আর অন্য কোনো কথা বললে ততটা মানুষকে আকৃষ্ট করা যায় না, কখনোই যায় না। ওই জন্য আমি দুটো পার্টে বক্তব্যটা রাখবো, একটা হচ্ছে জান্নাত, একটা হচ্ছে জাহান্নাম। সর্বপ্রথম আমি জাহান্নামটা বলি, এটা কেমন। তার আগে একটা স্টেশন আছে, একটা প্ল্যাটফর্ম আছে জান্নাত জাহান্নামের আগে, তার নাম কিয়ামতের মাঠ। তার নাম কিয়ামতের মাঠ। তার আগে আর একটা প্ল্যাটফর্ম আছে, তার নাম কবর, তাই না? জি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর সম্পর্কে যা কিছু বলেছেন ওটা আমি বাদ দিলাম। কিয়ামতের মাঠ, এইটা সম্পর্কে আপনাকে দুটো একটা কথা বলি। এক, কিছুদিন আগে তুরস্কের মাটিতে ভূমিকম্প হয়েছিল, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন। আমি পেপারে পড়লাম, কলম পত্রিকায়, যে চিকিৎসা বিজ্ঞানীদের, আপনার বৈজ্ঞানিকদের একটা মতামত, সেটা হচ্ছে যে মাটি থেকে আট হাজার ফুট নিচে ভূমিকম্পের উৎপত্তি। মাটি থেকে কত ফুট? আট হাজার ফুট। আট হাজার ফুট নিচে ভূমিকম্পের উৎপত্তি। তার ফলে তুরস্কের মাটির বাড়িগুলো, বিল্ডিংগুলো থর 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 করে কাঁপতে কাঁপতে সব ধূলিসাৎ হয়ে গেল। অজস্র পশু মারা গেল, অজস্র মানুষ মারা গেল, কত নারী পুরুষ ভাঙার স্তূপের ভিতরে পড়ে না খাওয়া অবস্থাতে তারা মৃত্যুবরণ করেছে। সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি, দেখেছি না? দেখেছি। এটা হচ্ছে দুনিয়ার ভূমিকম্প। কিসের? দুনিয়ার। কিয়ামতের দিন ভূমিকম্প কেমন? আল্লাহ তাআলা বলেন, ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আকরাদাতিল আরদু আসকালাহা। কিয়ামতের দিবসের ভূমিকম্প বড় তীব্র এবং কঠিন। কেমন কঠিন? আল্লাহ তাআলা বলছেন, ওয়া আকরাদাতিল আরদু আসকালাহা, মাটির তলায় থাকা সম্পদগুলিকে উপরে তুলে দেওয়া হবে, উপরের গুলোকে নিচে ঢুকিয়ে দেওয়া হবে। তার মানে ঠিক এই রকম ঢালাই মেশিনে যেমন বালি সিমেন্ট পাথর দেওয়ার পরে উপরে নিচে এরকম করা হয়, কিয়ামতের দিনের ভূমিকম্প হবে ঠিক এই রকম।
কি বললাম বুঝলেন? দুই, পবিত্র আল কোরআন সূরা হজ প্রথম থেকে দুটো আয়াত পর্যন্ত দেখুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, মানুষ তোমরা তোমার রবকে ভয় করো। ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের দিবসের ভয়াবহতা বড় কঠিন। এ কথা কে বলছে? আল্লাহ। ভয়াবহতা কেমন? আল্লাহ তারপরে কিয়ামতের দিবসের ভয়াবহতা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারা নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। এই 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 তোরা চারজন চুপ কর না তো এখান থেকে কেটে পড়, ভাগ।
এই হট, আবার শুয়ে আছিস কেন?
বিয়াদবের মতো সেই থেকে চিল্লাচ্ছিস তোরা। এইদিকে ফিরুন, আপনাকে আমি কিয়ামতের দিবসের চিত্রটা বাস্তবমুখী করে বোঝানোর চেষ্টা করছি, আমার দিকে ফেরান। আপনাকে একটা গবেষণামূলক কথা বলি। আমি যদি মাস্টার সাহেবের এইখানে যদি একটা ঘুষি মারি, ধরে নেন এই ঘুষির ওজনটা, চিকিৎসা বিজ্ঞানীদের মতামত বলছি আমি, আমি পড়াশুনো করে বিভিন্ন ওয়েবসাইটে গবেষণা করে বিজ্ঞ মানুষদের কাছে জেনে তবে বলছি, আপনি আমার কোনো কথা হুঁশ মোটা করে কেটে দেওয়ার চেষ্টা করিয়েন না। মাথায় রাখবেন, আপনি যদি আমার কোনো কথা যদি কেটে দেওয়ার চেষ্টা করেন তাহলে আমি যেরকম ভাবে গবেষণা চালিয়েছি আপনাকে তেমন ভাবে চালাতে হবে, তারপরে আপনি কথা কাটবেন, তার আগে নয়। আমি মাস্টার সাহেবের এখানে একটা ঘুষি মারলাম, এই ঘুষির ওজন যদি পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যদি হয়, এক কথায় বুঝে নেন সাধারণ মানুষ, পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত যদি ঘুষিটার ওজন যদি হয় তাহলে এই লোকটা বেঁচে যাবে। আমার ঘুষির ওজন যদি বাহান্ন ডিগ্রি পর্যন্ত চলে যায় তাহলে ইনি আর বাঁচবেন না, মারা যেতে পারেন। বেঁচে যেতে পারেন ওটা আল্লাহ ভালো জানে, কিন্তু স্বাভাবিকতার হিসাবে উনি মারা যাবেন। কিন্তু পৃথিবীতে একটা প্রাণী আছে, তার নাম নারী। তার নাম নারী। চিকিৎসা বিজ্ঞানীদের মতামত, সারা পৃথিবীর যত লিঙ্গ আছে, স্ত্রী এবং পুরুষ, সেটা গরুর ভিতর হতে পারে, বাঘের ভিতরে হতে পারে, মানুষের ভিতর হতে পারে, পাখির ভিতরে হতে পারে, যে কোনো লিঙ্গের নারী অর্থাৎ স্ত্রীলিঙ্গের সব থেকে ধৈর্য এবং ক্ষমতা সব থেকে বেশি। একটা পুরুষ একটা নারীর এই জায়গায় যদি ঘুষি মারে, আর সেই ঘুষিটার ওজন যদি ছাপ্পান্ন ডিগ্রি পর্যন্ত চলে যায়, তবু একটা নারী স্বাভাবিক গতিতে বেঁচে থাকবে, কোনো অসুবিধা হবে না। প্রমাণ প্রমাণ হচ্ছে এই, ফ্রান্সের একজন বিজ্ঞানী গবেষণা করে তিনি বলছেন যে একটা মহিলার বাচ্চা হবার সময়তে যে কষ্ট হয়, এই বাচ্চা যদি পুরুষের হতো নর্মালে, তাহলে একশোর ভিতরে পঁচাশি পার্সেন্ট পুরুষ মারা যেত। এত কষ্ট। আপনার মানে আপনি বিস্ময় অভিভূত হচ্ছেন না যে আপনি সব কথাগুলো বলছেন, আপনার অন্তরটা একটু মানে নরম হচ্ছে না আল্লাহর ব্যাপারে? এই দেখুন আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারা নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। পৃথিবীর সবথেকে কষ্ট মা তার বাচ্চা প্রসব করা। আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের দিন মা দাঁড়িয়ে থাকবে উলঙ্গ হয়ে, বাচ্চা নিচের দিকে পড়ে যাবে, মা বুঝতে পারবে না যে বাচ্চা কি করে হলো। কিয়ামতের মাঠের অবস্থা এটা। আর দুগ্ধ দানকারিনী মা তার বাচ্চা মায়ের আঁচল ধরে টানবে, মা একটু দুধ দাও, পিপাসায় কলিজা ফেটে যাচ্ছে। মা সেদিন তার বাচ্চাকে দুধ পর্যন্ত পান করাতে ভুলে যাবে। এর নাম কিয়ামতের মাঠ। মানুষগুলিকে দেখতে পাওয়া যাবে অমা হুম বিসুকারা, মানুষগুলিকে দেখতে পাবে যে তারা মদ পান করেছে, মাথা টলমল টলমল করছে। আল্লাহ তাআলা বলছেন অমা হুম বিসুকারা, একজনাও মদ পান করেনি, ওয়ালাকিন্না আযাব আল্লাহকে শাদীদ, শুধু আমার কঠিন আযাবের ভয়ে তারা সব মাতালের মতো করে ঘুরছে। এর নাম কিয়ামতের মাঠ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের মাঠে নারী উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে থাকবে, পুরুষ খাতনাবিহীন অবস্থায় উলঙ্গ হয়ে কিয়ামতের মাঠে দাঁড়িয়ে থাকবে। আম্মা জান আয়েশা আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী আপনি বলুন, তাহলে কি পুরুষ নারীর দিকে দেখবে না, নারী পুরুষের দিকে দেখবে না, যদি দুজনাই তারা উলঙ্গ হয়ে থাকে? আল্লাহ নবী বলছেন, আয়েশা দেখনা তো বহুত দূর কি বাত হ্যায়। আয়েশা, আরে নারী পুরুষের দিকে দেখা আর পুরুষ নারীর দিকে দেখা, এটা তো অনেক কঠিন ব্যাপার। একজন মেয়ে যে উলঙ্গ হয়ে থাকবে, তার পরনে যে কাপড় থাকবে না, এটাই সে বুঝতে পারবে না। এর নাম কিয়ামতের মাঠ।
বুঝতে পারছেন দিনটা সেদিন কেমন হবে? প্রতিটা মানুষকে প্রতিটা মানুষকে আমার রবের সামনে কি দাঁড়াতে হবে, হিসাব দেওয়া হবে। কঠিন না সহজ? খুব কঠিন, তাই না? চলুন আপনাকে এবার বলে দিই, কিয়ামতের দিনে মানুষ তিনটে দলে বিভক্ত হবে। কটা? তিন। এক, আসহাবুল ইয়ামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডান দিকে তারা থাকবে। দুই, আসহাবুস শিমাল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাম দিকে থাকবে। তিন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে থাকবে একটা দল। ভালো করে বুঝবেন, ডান দিকে এই মোবাইল বাজাচ্ছে কে? এইদিকে ফিরুন, কেউ ডিস্টার্ব করিয়েন না। আমি বহু দূর থেকে এসেছি, একটা আমি হাদিস কোরআনের বাইরে কথা বলবো না। আমি প্রথম থেকে বলেছি যে এলাকায় যদি কোনো মুফতি সাহেব, কোনো হুজুর বা কোনো হাফেজ সাহেব যদি থাকে, প্রয়োজনে আপনি স্টেজ আমার পাশে এসে বলুন, বসুন, আমি কোন জায়গায় কোন জায়গায় ভুল বলছি আপনি আমাকে নক করুন, এতেও আমি প্রস্তুত, তবে আপনি ডিস্টার্ব করবেন না, বিনীত অনুরোধ। এক, তিনটে দল আপনাকে দেখালাম। এক, আল্লাহর ডান দিকে, আল্লাহর বাম দিকে, আর একটা সামনে। ডান দিকে আর বাম দিকে যারা হবে তারা হবে আপনার আমার মতো সলিমুদ্দিন, কলিমুদ্দিন, তবরেজ আলী, ফটিক ভাই, ফিটু ভাই, এরা ডান দিকে বাম দিকে। আর সামনে কারা থাকবে? চার কোয়ালিটির লোক। এক, নবীগণ, দুই, সাহাবীগণ, তিন, শহীদগণ, চার, সলেহীন, সৎকর্মশীলগণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে থাকবে। তিন দলের ভিতরে দুটো দল জান্নাতে চলে যাবে, একটা দল বিপদে পড়বে। ডান হাতে যারা থাকবে আল্লাহর তারা জান্নাতে যাবে, যারা সামনে থাকবে তারা জান্নাতে যাবে, বিপদে পড়ে যাবে। বাম দিকে যারা থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, এদের জন্য বড় বিপদ, এদের থাকার জায়গা জাহান্নাম। কোথায়? জাহান্নাম। ওই জন্য যখন দোয়া করবেন আল্লাহর কাছে, সর্বক্ষণ দোয়াতে এটা বলবেন যে আল্লাহ, কিয়ামতের দিনে তুমি আমার ডান হাতের লোক করে নিও, বাম হাতের যদি করো থাকার জায়গা জাহান্নাম। জাহান্নাম খুব কঠিন ও জটিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মানুষ জাহান্নাম থেকে বাঁচার শেষ উপায় বলতে গিয়ে বলেছেন, ইত্তাকুন নার তোমরা জাহান্নাম থেকে বাঁচো। ওয়ালাউ বিশিক্কি তামারিন, খাজুর খাওয়ার পরে যে আঁঠিটা বার হয়, ওই আঁঠিটা আল্লাহর রাস্তায় দান করে দিয়ে জাহান্নাম থেকে বাঁচো। শেষ উপায়, জাহান্নাম থেকে বাঁচার শেষ উপায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি নিঃস্ব, তোমার কিচ্ছু নেই জাহান্নাম থেকে বাঁচার, তবে একটা কাজ করো, খাজুর খেয়ে যে আঁঠিটা থাকে ওই আঁঠিটা হলেও আল্লাহ রাস্তায় দান করে জাহান্নাম থেকে বাঁচো। তার মানে এখান থেকে দুটো জিনিস প্রমাণ হয়। এক, দান করার মাধ্যমেই জাহান্নাম থেকে বাঁচা যায়। জাহান্নাম থেকে বাঁচার মূল উপায় কি? দান। দুটো কথা হচ্ছে, এই দান মারাত্মক মূল্যবান সম্পদ হোক আর কম দামির হোক, এটা বড় বিষয় নয়। দান করার মাধ্যমেই আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে বাঁচতে পারবেন।